Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের কাছে চলে আসছে পবিত্র ঈদুল ফিতর। এই পবিত্র ঈদুল ফিতরের মধ্যে আমরা অনেকেই ঈদুল ফিতরের নামাজটি আদায় করতে পারি না। অনেক মানুষ আছি আমরা, অনেক পুরুষ মহিলারা আছি যে ঈদুল ফিতরের নামাজ পড়তে গিয়ে আমরা ঈদের নামাজ না পড়ে আমরা জানাজার নামাজ পড়ে ফেলি। অর্থাৎ আপনি যখনই নামাজ পড়তে যান, আপনার তাকবীরের মধ্যে ঈদুল ফিতরের মধ্যে হচ্ছে হাত উঠাতে হয়, জানাজার নামাজের মধ্যে হাত উঠাতে হয় না। কিন্তু আমরা কি করি, ঈদুল ফিতরের মধ্যে আমরা জানাজার নামাজের মতো আমরা প্রথমবার হাত উঠানোর পরে দ্বিতীয় আর হাত উঠাতে পারি না। আবার অনেক সময় জানাজার নামাজের মধ্যে গিয়ে ঈদুল ফিতরের নামাজের মতো পড়ে ফেলি, হাত উঠিয়ে ফেলি। তো এই জন্য ওই সমস্ত দর্শকদের জন্য, ওই সমস্ত মুরব্বী বাবাদের জন্য, যুবক কলিজা টুকরা ভাইদের জন্য আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি যে ঈদুল ফিতরের নামাজ কিভাবে পড়বেন ইমামের পিছনে। এবং এই যে এই জায়গার মধ্যে আমি সরাসরি কিতাব থেকে দেখিয়ে দিচ্ছি ঈদুল ফিতরের নামাজ পড়ার নিয়ম, প্রশ্ন উত্তর, ঈদুল ফিতর নামাজটি কোনটি? রমজান মাসে রোজা রাখার পর যে ঈদ আসে তাকে ঈদুল ফিতরের নামাজ বলে। এই নামাজের হুকুম কি? এই নামাজ পড়া প্রতিটি মুসলমানদের উপরে ওয়াজিব। এই নামাজ কারা পড়বে? শুধু পুরুষরা পড়বে, মহিলারা পড়বে না। তবে যে সকল ঈদগাহে মহিলাদের পূর্ণ পর্দার নিরাপত্তা আছে সেখানে মহিলারাও ঈদের নামাজ পড়তে পারবে। ঈদের নামাজ কখন পড়তে হয়? ফজরের পর থেকে শুরু করে সূর্য হেলার আগে, অর্থাৎ প্রায় 12টা পর্যন্ত। এই নামাজ কি একা পড়া যায়? না, এই নামাজ ইমামের পিছনে জামাতে পড়তে হয়। ঈদের নামাজ কোথায় পড়া উত্তম? খোলা স্থানে, ঈদগার ময়দানে, তবে উজরের কারণে মসজিদেও পড়া যাবে। এই নামাজের নিয়ত কি? আমি কিবলামুখী হইয়া এই ইমামের পিছনে অতিরিক্ত 6টি তাকবীরের সাথে ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। আমি নিয়তটি আবারও বলে দিচ্ছি, নিয়তের মধ্যে আমরা অনেক সময় ভুল করি। আমি কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে অতিরিক্ত 6টি তাকবীরের সাথে ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এখন এই 6টি তাকবীর দিতে গেলে আমাদের যত ঝামেলা হয়, ইমাম সাহেব বলেন, মুসল্লি বলেন, অনেক সময় অনেক ইমাম সাহেবরা ভুল করে ফেলে, কারণ দীর্ঘ একটি বছর পরে নামাজটি আসে, তো সচরাচর পড়লে তো আর এই ভুলটা হতো না। তো এই তাকবীরগুলা কিভাবে দিবেন এবং নামাজটির প্র্যাকটিক্যাল নিয়মটি আমি এখন দেখিয়ে দিব। এই নামাজে সূরা কি? যে কোনো সূরা দিয়ে পড়া যাবে, তবে প্রথম রাকাতে সূরা আলা, দ্বিতীয় রাকাতে সূরা গাশিয়া পড়া উত্তম। আজান ইকামাত আছে কিনা? না, এই নামাজে আগে আজান বা ইকামাত কিছুই নাই। ঈদের নামাজের খুতবা কয়টি ও কখন দিতে হয়? ঈদের নামাজের খুতবা 2টি, 2 রাকাত ঈদের নামাজ আদায় করার পর 2টি খুতবা দিতে হয়।
জুমার নামাজের মধ্যে ফরজের আগে দিতে হয়, আর ঈদের নামাজের মধ্যে হচ্ছে নামাজের পরে গিয়ে দুইটি খুতবা দিতে হয়। ফেরেশতারা কি করে? রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে যায় এবং মুসল্লিদেরকে স্বাগতম বা মারহাবা জানায়। এই নামাজে অতিরিক্ত 6টি তাকবীর দেওয়ার নিয়ম কি? প্রথম রাকাতে সানা পড়ার পর অতিরিক্ত 3টি তাকবীর দিবেন। প্রথম দুই তাকবীরে হাত ছেড়ে দিবেন, তৃতীয় তাকবীরে হাত বেঁধে ফেলবেন। অতঃপর দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত 3টি তাকবীর দিবেন, আর 3টি তাকবীরেই হাত ছেড়ে দিবেন। চতুর্থ তাকবীরে গিয়ে রুকুতে যাবেন, অর্থাৎ চতুর্থ তাকবীর যখন দিবে তখনই কি ইমাম সাহেব রুকুতে যাবে। দুই রাকাত ঈদের নামাজের ধারাবাহিক নিয়ম আমি এখন বলে দিচ্ছি। প্রথমে নিয়ত করে ইমাম সাহেবের সাথে আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। অতঃপর ইমাম ও মুক্তাদি সকলে সানা পাঠ করবেন। অতঃপর ইমাম অতিরিক্ত 3টি তাকবীর দিবেন, সাথে মুক্তাদিও দিবেন। তবে প্রথম 2টি তাকবীরে হাত ছেড়ে দিবেন, তৃতীয় তাকবীরে হাত বেঁধে ফেলবেন। এরপর ইমাম সূরা ফাতিহা ও অন্য একটি সূরা পড়বেন, মুক্তাদি চুপ করে শুনবেন। অতঃপর রুকু সেজদা করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। ইমাম সাহেব সূরা ফাতিহা ও অন্য একটি সূরা পড়বেন। এখন রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত 3টি তাকবীর দিবেন, 3টি তাকবীরেই হাত ছেড়ে দিবেন। অতঃপর চতুর্থ তাকবীর দিয়ে রুকুতে যাবেন। অতঃপর যথারীতি রুকু সেজদা করে এবং শেষ বৈঠকে পালন করে সালামের মাধ্যমে নামাজ শেষ করবেন। এরপর সকল মুসল্লিকে নিয়ে দোয়া করবেন। এ হচ্ছে ঈদুল ফিতরের নিয়ম। আমি তো কিতাব থেকে দেখিয়ে দিয়েছি। আমি ইনশাল্লাহ এই চ্যানেলের মধ্যে, আমার এই চ্যানেলের মধ্যে এই নামাজের প্র্যাকটিক্যাল নিয়মই আছে। তারপরও আমি এই চ্যানেলের মধ্যে আমি ঈদুল ফিতরের একবার সুন্দর করে নামাজের প্র্যাকটিক্যাল নিয়মটি আমি নিজে পড়ে দেখিয়ে দিব, আপনারা এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। দর্শক, এই জায়গার মধ্যে ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিনের কিছু সুন্নত দেওয়া হলো। 1, খুব সকালবেলা ঘুম থেকে জাগ্রত হওয়া। 2, অজু গোসলের পূর্বে মেসওয়াক করা। 3, ফজরের নামাজ নিজ মসজিদে জামাতের সাথে আদায় করা, উত্তম রূপে গোসল করা, যথাসম্ভব উত্তম পোশাক পরিধান করা, সুগন্ধি বা আতর ব্যবহার করা, ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার পূর্বে কোনো মিষ্টিদ্রব্য আহার করা, ঈদুল আজহার দিন ঈদগাহে যাওয়ার পূর্বে কোনো কিছু না খাওয়া, ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার সময় আস্তে আস্তে নিম্ন তাকবীরটি বলা, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আর ঈদুল আজহার দিন ঈদগাহে যাওয়ার সময় জোরে জোরে তাকবীর বলা। ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার পূর্বে সাদাকায়ে ফিতর আদায় করা। শরীয়তের মধ্যে থেকে যথাসম্ভব আনন্দ প্রকাশ করা, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া।
ঈদগাহে এক রাস্তা দিয়ে যাওয়া এবং অন্য রাস্তা দিয়ে ফিরে আসা, ঈদের নামাজ ঈদগাহে আদায় করা, বিনা ওজরে মসজিদে না পড়া, ঈদের নামাজের পর যদি ওয়াজিব হয় কুরবানি করা। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।